গোপাল ভাঁড় তো সকলেরই চেনা, সকলেরই খুবই প্রিয়, ঠিক আছে, ছোটদের তো খুবই প্রিয়। এবং গোপাল ভাঁড়ের গল্পে দেখবে মানে চরমতর বুদ্ধির পরিচয়ও পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এই গোপাল ভাঁড় আসলে কে ছিলেন এবং গোপাল ভাঁড় তিনি কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠলেন সেইটাই আজকে এখানে পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। এবং তোমরা যে আজকে গোপাল ভাঁড়ের গল্পগুলো জানতে পারছো, কার্টুন বা অ্যানিমেশনে দেখতে পাচ্ছ, সেগুলো কিভাবে লোকমুখে ছড়িয়ে পড়লো সেই জায়গাটা এখানে তুলে ধরেছি। দেখো এখানে বলেছে গোপাল ভাঁড় ছিলেন খুবই গরিবের ছেলে ছিলেন, লেখাপড়া বিশেষ শিখতে পারেননি, কিন্তু তার ছিল অসাধারণ উপস্থিত বুদ্ধি। এইটাই গড গিফটেড একটা ব্লেসিং বলতে পারো, যেটা তোমার সবার থাকে না, উপস্থিত বুদ্ধি। তার উপস্থিত বুদ্ধির কথা ক্রমশ রাজা কৃষ্ণচন্দ্রের কানে গিয়ে পৌঁছায়। তিনি গোপালকে ডেকে পাঠান। ক্রমে গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের সখা এবং সচিবে পরিণত হয়, ঠিক আছে। সচিব অর্থাৎ সভাসদ এবং সখা বলতে ফ্রেন্ড। গোপাল সম্বন্ধে প্রচলিত গল্পগুলো পড়লে তাকে কোনো সময়ই ভাঁড় বলে মনে হবে না। এখানে বলতে চাওয়া হয়েছে যে তিনি ভাঁড়ের চেয়েও কিন্তু অনেকটাই বেটার ছিলেন। ভাঁড় অর্থাৎ কি, যাদের কাজ কেবল লোক হাসানো, কিন্তু গোপাল তার সঙ্গে সঙ্গেও অনেক বুদ্ধিমত্তার পরিচয় দিয়েও মহারাজ কৃষ্ণচন্দ্রকে অনেক বিপদ থেকে বহুবার রক্ষা করেছিল কিন্তু, ঠিক আছে। ভাঁড়ের কাজ হচ্ছে মজা করে লোক হাসানো, গোপাল তা করতেন না, খালি মজা করে নিছক মজার জন্যই। একথা সত্যি যে গোপালের সব কথাবার্তাই রসিকতার তাবকে মোড়া, কিন্তু তার কথাবার্তা বা কাজকর্মের মূল ছিল তার প্রত্যুৎপন্ন মতিত্ব। দেখো প্রত্যুৎপন্ন মতিত্ব একটা বেশ কঠিন বেঙ্গলি ওয়ার্ড, এটার মানে হলো তোমার ইন্টেলিজেন্স, বুদ্ধি, এরকম অর্থে বোঝানো হয়েছে এখানে। গোপাল তাই সঠিক অর্থে লোক হাসানো ভাঁড় নয়, তার চেয়ে অনেক বেশি, যেটা আমি বলছিলাম। তিনি সত্যিকারের উঁচু দরের শিল্পী, ঠিক আছে, শিল্পী, হি ওয়াজ অ্যান আর্টিস্ট, এরকম, ঠিক আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে মহারাজ কৃষ্ণচন্দ্র বুদ্ধির দৌড়ে সবসময় গোপালের কাছে পরাস্ত হতেন, কিন্তু সভাসদ এবং বয়সের কাছে পরাজিত হওয়াটা কখনো তার কাছে পরাজয় ছিল না। এটা খুব একটা বড় ব্যাপার। তিনি তা মোটেই মনে করতেন না, মানে তাতে কিছু মাইন্ড করতেন না মহারাজ কৃষ্ণচন্দ্র নিজেও। এই পরাজয়কে তিনি উপভোগ করতেন এবং মনে বা মুখে তারিফ করতেও ছাড়তেন না, ঠিক আছে। গোপালের কিন্তু সবসময় তিনি প্রশংসাও করতেন। তিনি মনে করতেন যে গোপাল ছিল তার একটি রত্ন, ঠিক আছে। রত্ন মানে একটা তোমার গোল্ড বা অন্য কিছু রত্নের মতনই গোপাল ছিল কিন্তু তার কাছে বিশাল একটা দামি জিনিস।
এর কারণ অবশ্যই গোপালের গল্পের মধ্যেই লুকিয়ে আছে। যে গল্পগুলো তোমরা জানো, পড়েছো, দেখেছো, শুনেছো, সেই গল্পগুলো। গোপালের উপস্থিত বুদ্ধি বারবার রাজা কৃষ্ণচন্দ্রকে অনেক ঝামেলার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। তাই তিনি গোপালের বুদ্ধিমত্তার উপর নির্ভর করতেন। অনেক কঠিন পরিস্থিতিতে মন্ত্রীদের পরামর্শ না নিয়ে তিনি গোপালের মতামতকে বেশি গুরুত্ব দিয়েছেন। ঠিক আছে, যেহেতু হেল্পফুল সেহেতু গোপালের বুদ্ধিটাই, গোপালের কথাকে বেশি গুরুত্ব দিতেন তিনি। এ সমস্ত ঘটনা, স্পেলিংটা মিস্টেক আছে দেখো, ঘটনা, যাই হোক, এই সত্যকে প্রতিষ্ঠা করে যে গোপাল কেবলমাত্র ভাঁড় ছিলেন না, ছিলেন রাজার বিশ্বস্ত পরামর্শদাতা এবং সত্যিকারের শুভার্থী। শুভার্থী যে ওয়েল উইশার্স, ঠিক আছে। রাজা যদিও তাকে গোপাল বলেই সম্বোধন করতেন, তবু গোপালের প্রতিভার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল অফুরন্ত। গোপালের নাম ধরেই ডাকতো গোপাল বলেই। এতটা সচরাচরও দেখা যায় না। ওদের মাঝে যে একটা ফ্রেন্ডলি বন্ড ছিল, বন্ধুত্বপূর্ণ ভাব ছিল, সেইটাই এখানে বলা হয়েছে যে সচরাচর এরকম দেখা যায় না, ঠিক আছে। একজন রাজার সঙ্গে সামান্য একটা মানুষের এতটা মনের মিলন, ঠিক আছে, দুজনের মাঝে এতটা সমন্বয়। সেই জন্যই গোপালের কাছে বুদ্ধির খেলায় হেরে গেলেও রাজা সেই হারকে হার বলে মনে করতেন না। মনে হতে পারে যে গোপালের কাছে বুদ্ধির দৌড়ে হার মানা মানে যেন রাজা কৃষ্ণচন্দ্রেরই জয়, ঠিক আছে। গোপালের কাছে বুদ্ধির দৌড়ে হেরে গেলে কৃষ্ণচন্দ্রই কিন্তু জিতে যেত, ঠিক আছে। গোপালের কিন্তু সবসময় যেহেতু কৃষ্ণচন্দ্রকে বিপদ থেকে উদ্ধার করত। গোপাল ক্ষেত্র বিশেষে এমন কথা রাজাকে শুনিয়েছেন, দেখো, যা অন্য কেউ হলে বেয়াদবি বলে মনে করতো। এখানে একটা কমা চিহ্ন হতো, ঠিক আছে, যে ফুল স্টপটা দেওয়া আছে এখানে, শুনিয়েছেন মানে অন্য কেউ যদি সেটা শোনাতো তাহলে কিন্তু সেটা বেয়াদবি বলে মনে করতেন। শির না নিলেও কয়েদ বা নির্বাসন দিয়ে নিজের মাহাত্ম্য বজায় রাখতো। যদি রাজাকে কেউ অন্য কথা বলে, ঠিক আছে, যেগুলো তোমার নিছকই মোটামুটি একটা শ্লেষ থাকে বা যার মাঝে একটুখানি সামান্য কথা, সেটা যদি অন্য কোনো রাজা হতো তার ইমেজ বজায় রাখার জন্য তাকে কিন্তু নির্বাসন বা কয়েদ দিত। এতে তার মহত্বই প্রকাশ পেয়েছে, মানে রাজারও মহত্ব প্রকাশ পেয়েছে, গোপালেরও মহত্ব প্রকাশ পেয়েছে, ঠিক আছে। তাই গোপাল ভাঁড়ের গল্পে কৃষ্ণচন্দ্রের ভূমিকা এই কারণে বিরাট। অবশ্যই কৃষ্ণচন্দ্র যেহেতু যে তোমার আর্টিস্ট, সেই ধরনের লোককে কিন্তু তোমার সম্মান দিত, ঠিক আছে। সেই জন্য কিন্তু বলেছে যে কৃষ্ণচন্দ্রের মহত্বটাও বিশাল একটা কাজ করেছে। গল্পগুলিতে তিনি গোপালের আলোক স্তম্ভের কাজ করেছেন, আলোক স্তম্ভের কাজ করেছেন। এবার আলোক স্তম্ভ বলতে কি বুঝিয়েছে দেখো এখানে, আলোক স্তম্ভ অর্থাৎ যেটা তোমার লাইমলাইট, যেটা মানুষকে পথ দেখায়, ঠিক আছে, যেটা মানুষকে আলো দেখায়, সেই রকম আর কি বলতে চাইছে। আলোক স্তম্ভের মতো কাজ করেছে এটা তিনি, ঠিক আছে। তারপরে দেখো, অধিকাংশ গল্পে তার আলোকেই যেন গোপাল আলোকিত। তিনি না থাকলে গোপালের অনেকটাই আঁধার হয়ে যেত, তাতে সন্দেহ নেই। গোপালের চরিত্রের আর একটা দিকও এই প্রসঙ্গে আলোচনা করা যেতে পারে। গোপাল যদি নিছক ভাঁড় বা বিদূষক হতেন তাহলে তার ব্যাপার স্যাপারগুলো অন্যরকম হতে পারত। কেবল রাজার চাটুকারতা করে তিনি প্রভূত অর্থ উপার্জন করে পায়ের উপর পা দিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া অসম্ভব ছিল না।
কিন্তু গল্প থেকে যা বোঝা যায়, তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে পুরস্কার বা পারিতোষিক পেয়েছেন, কিন্তু কদাচও রাজার চাটুকারতা করে রাজকোষ খালি করার ধান্দা করেননি, ঠিক আছে? যেটা মন্ত্রী সম্বন্ধে প্রচলিত আছে, মন্ত্রী সবসময় কিন্তু ওটাই চেয়েছে টাকা পয়সা কীভাবে সে জমায়েত করবে, কিন্তু ও কোনো সময় ফ্ল্যাটারি করতো না, চাটুকারিতা এটা একটা বাজে জিনিস, এটা কিন্তু করতো না, কিংবা রাজকোষ খালি করারও কোনো সময় কিন্তু গোপাল চেষ্টা করেনি। ওর যে প্রাপ্য পারিতোষিক সেটা নিয়ে ও কিন্তু সন্তুষ্ট থাকতো। সাধারণ গরিব গৃহস্থ হয়েই তিনি জীবন কাটিয়েছেন। গোপালের জন্য বলেছেন, তাতে সঠিক অর্থে তাই ভাঁড় বলে, মানে তাতে তাকে সঠিক অর্থে ভাঁড় বলে গণ্য যদি করো তাহলে সত্যের অপলাপ করা হবে, এটাই মেনে নেওয়া উচিত। গোপালের গল্পগুলো তার জীবনকালের কৃষ্ণনগরের রাজসভা ছেড়ে বেরিয়ে এসে, তাহলে দেখো গোপালের যে গল্পগুলো তার জীবনকালে, এটা একটা বিরাট জিনিস। মানুষ সাধারণত স্বীকৃতি পায় তার মৃত্যুর পরে, ঠিক আছে, কিন্তু জীবনকালে স্বীকৃতি পাওয়া একটা বিরাট জিনিস। রাজসভা ছেড়ে বেরিয়ে এসে কোথায় কোথায় ছড়িয়ে পড়েছিল, যেটা আমাদের মুখে আজ প্রচলিত, সেইটাই কিন্তু এখানে বলেছে। নদিয়া জেলার সীমান্ত পেরিয়ে সমস্ত বাংলাদেশে মুখে মুখে, ঠিক আছে, সমস্ত বাংলাদেশে মুখে মুখে ছড়িয়ে পড়ে। একটু লক্ষ্য করে দেখলেই বোঝা যাবে যে গল্পগুলোতে গোপালের যে বুদ্ধিমত্তার এবং প্রত্যুৎপন্ন মতিত্বের পরিচয় পাওয়া যায়, তাই বাঙালিকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছিল, আজও করে, আজও আমাদের এত প্রিয় কেন, ঠিক আছে, যেহেতু তার মাঝে একটা বুদ্ধিমত্তার একটা রসময় ব্যাপার আছে, সেই জন্য কিন্তু আমাদেরও আজও আকর্ষণ করে চলে কিন্তু গোপালের গল্পটাই। তারপরে দেখো, গোপাল অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে জীবিত ছিলেন, ঠিক আছে। আজ একবিংশ শতকের প্রথম পাদে এসে দেখা যাচ্ছে যে তিনি সমানভাবে প্রাসঙ্গিক, ঠিক আছে, রিলেভেন্ট সমানভাবে। তার সূক্ষ্ম বুদ্ধিকে বাঙালি পাঠক বিশেষ করে মনে রেখেছে। অবশ্যই যে বুদ্ধিমান, যিনি একজন ব্যক্তিত্ব, তাকে মনে রাখা আমাদের কর্তব্য। সুতরাং এই ছিল গোপালের সম্বন্ধে কিছু তথ্য, কিভাবে তার গল্পগুলো আমাদের লোকমুখে প্রচলিত হলো এতটা, কিভাবে এতটা ফেমাস হলো। আশা করি তোমাদের এটা শুনে ভালো লাগলো। তাহলে এটাই ছিল গোপালের প্রসঙ্গ। সবাই ভালো থেকো, পরে আবার নিয়ে আসবো এই নিয়ে। ধন্যবাদ।